আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে পিনাকি যে আবার বোমা ফাটালেন, পিনাকি ভট্টাচার্যের এই বোমাই তো এবার তছনছ হয়ে যাবে বাংলাদেশে। বাংলাদেশের রাজনীতিতে এরকম নতুন কথা নয়, পিনাকি বারবারই কিন্তু এরকম কথা বলছে, কিন্তু আজকে কঠোর এবং শক্তভাবে কঠিনভাবে যে কথাটা বললেন যে ইউনুস হঠাও, ইন্ডিয়া, বিএনপি, আওয়ামী লীগ এবং ওয়াকারুজ্জামান এক হয়ে গিয়েছে। আওয়ামী লীগ, বিএনপি এই শব্দটা যে মিলিয়েছে, অন্যান্যরা মিলিয়েছে বা ওয়াকারুজ্জামানকেও এখন মিলিয়ে ফেলেছে পুরাপুরিভাবে। এই যে চারটা শক্তিকে উনি মিলিয়েছে যে ডক্টর ইউনূসকে হটানোর জন্য ইন্ডিয়ার পাশে এখন আছে বিএনপি, এখন আছে আওয়ামী লীগ এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই কঠিন কথাটা বর্তমান সময়ে রাজনীতিতে কতটুকু প্রভাব ফেলবে, কতটুকু উত্তপ্ত করবে এবং কতটুকু উত্তপ্তের মধ্যে আমরা চলে যাচ্ছি কিনা, পিনাকি ভট্টাচার্যের এই কথাগুলোর সাথে দ্বিমত করারও আমাদের কিন্তু সুযোগ নাই। উনি যে যুক্তি এবং এভিডেন্স দিয়ে দেন, উনি একেবারে দলিল দিয়ে আমাদেরকে দেন যে এই দলিল এই কাজের জন্য এই কাজটা সে করেছে। একেবারে সেমভাবে আমরা দেখি যে সাংবাদিক ইলিয়াস হোসেন দুইজন যেভাবে কথা বলছেন, মনে হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারের মুখপাত্র হিসাবে তারা বর্তমান সময়ে দায়িত্ব পালন করছেন, কিন্তু বিএনপির প্রতি কেন এই দুইজন বিগড়ে গেলেন এবং এই দুইজন কেন কথা বলছেন? আমরা একটু ডক্টর পিনাকি ভট্টাচার্যের ভিডিওতে আজকে গুরুত্বপূর্ণ কি কথা ছিল সেখান থেকে কিছু কথা শুনে আমরা বাকি আলোচনা করছি।
বিপ্লবে হিন্দিভাষীরা গুলি চালাইছে, এইগুলো তো বিশাল একটা ঝামেলা ইন্ডিয়ার জন্য। কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার অভিযোগ উঠছে না, তদন্ত চলতেছে, বিচার হবে। এছাড়া নিউ ইয়র্কে খালিস্তানপন্থী শিখ নেতা গুরপান্ত সিং পান্নুকে হত্যার চেষ্টার অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এক সাবেক কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করা হয়েছে না। ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে, ওর ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে সে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য। এইটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে যাচ্ছে। বন্ধ হবে কিভাবে? যদি প্রফেসর ইউনূস না থাকে। প্রফেসর ইউনূস না থাকবে কিভাবে? দ্রুত যদি নির্বাচন হয়। সেই জন্য ইন্ডিয়ার সেনাপ্রধান বলে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে। বিনা সিক্তি বলে দ্রুত নির্বাচন, ওয়াকার বলে ডিসেম্বরে নির্বাচন, বিএনপি বলে দ্রুত নির্বাচন। কারণ কি? কারণ তো বুঝতেই পারতেছেন। তবে বিএনপি বলে আর একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে, নির্বাচন চাওয়া কি খারাপ? মোটেই খারাপ না। আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করেন, বলছিলাম না আমরা নতুন সংবিধান করব। বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে। তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনার কাজে হাত দিতে পারতাম, দিলাম না কেন? কে সেটা চায় না? বিএনপি। ছাত্র সংসদ নির্বাচন হইলে গণতান্ত্রিক চর্চা কি বাধাগ্রস্ত হইতো? ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হইলে তো ছাত্র সংসদ নির্বাচন এখন করে ফেলা যায়, যায় না? সেটা তো করবে না বিএনপি।
স্থানীয় সরকার নির্বাচন, এটা হলে কি গণতান্ত্রিক চর্চা শক্তিশালী হইতো না? না, সেটা করবে না বিএনপি, কারণ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দল জিতবে না, স্থানীয় সংসদ নির্বাচনে ভালো ফল করবে না বিএনপি, এটা তাদের মাথায় ঢুকিছে। কিন্তু আশা আছে পাবলিকে জাতীয় নির্বাচনে মার্কা দেখে ছাপ্পা দিবে। কি স্বার্থপর চাওয়া, নিজে যেখানে দুর্বল সেটা করবে না, নিজে মনে করতেছে যেখানে জিতবে শুধু সেইটা চায়, শুধু সেইটুকু, আর কিচ্ছু না। আবার বলবে আমরা দেশের ভালো চাই। পুরা হাসিনা আমলে বিএনপির কোনো ভয়েস ছিল? ছিল না। এমনকি হাসিনা পতনের পরে ওই যে বুয়েটের ছাত্র কি যাকে বুয়েটের টিচার কি প্রভুপাদ কি যেন কি নাম, যাই হোক, বিএনপি আর তারেক রহমানকে নিয়ে বিএনপির দানব বানায় একটা ভিডিও বানাইছিল না, এই শর্মা ডিফেন্ড করলো তো বিএনপির নাকি, তার পিছে ঝেপে পড়ছে বিএনপির কর্মীরা। আপনার কর্মীরা হয় বেকুব, অথবা রাইট পলিটিক্যাল ট্রেনিং নাই, অথবা আপনাদের একেবারে নিয়ন্ত্রণ নাই কর্মীদের উপরে। তো কোন সবগুলি তো কারাবেটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের পাশে, আপনাদের দলের বাইরে কেউ দাঁড়াবে না জিন্দেগিতে না। আমি কয়ে দিলাম, লিখে রাখতে পারেন। আপনি ঐক্য করতে যান, দেখেন শক্তিশালী কাউরে পাবেন না, দুর্বল লোকরে পাবেন। রাজনীতি যে আসলে বন্ধুত্ব আর সম্পর্ক, এই বেসিসটা আপনি ধরতে পারেন নাই। তো আমার প্রিয় লেখক ওই রিফাত হাসানের একটা বই আছে, সম্পর্ক।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত পিনাকী ভট্টাচার্যের যে কথাগুলা শুনলেন, আপনাদের কাছে আমার জানতে চাওয়া কোন কথাটা আপনারা বাদ দিতে পারেন, কোন কথাটা আপনারা গ্রহণ করতে পারেন। পুরোটা বাদ দিবেন না কিছু অংশ বাদ দিবেন, কিছু কথা বাদ দিবেন, কিছু কথা রাখবেন। যুক্তিগুলা উনি যেভাবে দেখাচ্ছে সেই যুক্তির ভিতরে বাহিরে আসার সুযোগ আমাদের আছে কিনা, আমার কাছে আমি কোনো সুযোগ পাচ্ছি না যে ওনাকে কোন কথা থেকে বাদ দেব, কোন কথাটাকে অযৌক্তিক বলবো। উনি যেভাবে যুক্তিতর্ক তুলে ধরেছেন, প্রত্যেকটা জিনিসকে বাইসিরিয়ালি বলতেছেন। ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির বাধা, কারণ ছাত্রদল পাশ করবে না, তাদের ব্রেইনে ঢুকিয়ে দিয়েছে। কে আসলে ঢুকিয়ে দিয়েছে? ভারত আর হাসিনা ঢুকিয়ে দিয়েছে, ভারত ঢুকিয়ে দিয়েছে। ছাত্র সংসদ নির্বাচন দিলে ছাত্রদল ফেল করবে। কে বলেছে ছাত্রদল ফেল করবে? আমি তো মনে করি বাংলাদেশের বেশিরভাগ জায়গায় ছাত্রদল পাশ করবে, তারপরে ছাত্র শিবির, তারপরে বর্তমান ছাত্ররা যদি নির্বাচন করে তারা, এই তিনটা প্যানেল হবে বলে আমার কাছে মনে হচ্ছে। ইউনিয়ন পরিষদে ছাত্রদের প্রতিনিধিত্ব এত বেশি নাই, জামাত করবে, বিএনপি করবে, বিএনপি সবচেয়ে বেশি ইউনিয়ন পরিষদে আসন পাবে আমি মনে করি। কিন্তু ভারত তাদের মাথায় ঢুকিয়েছে ইউনিয়ন পরিষদ নির্বাচন করলে আপনাদের ভোট এত খারাপ হবে যে এরপরে সংসদ নির্বাচনে আপনারা মানুষ বলবে বিএনপি তো পাশই করবে না, তাই বিএনপিকে ভোট দেব না, জামাতকে ভোট দেই, জামাত সরকার গঠন করবে। এই মাথা খারাপটা হয়েছে ভারতের আর হাসিনার, সেই মাথা খারাপটা ঢুকিয়ে দিয়েছে বিএনপির কিছু বৃদ্ধ মাথার ভিতরে, আর ওই বৃদ্ধ মাথা কুড়া তারেক রহমানের মাথাটাও খাচ্ছে। প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য কি বিএনপি বিরোধী?
ইলিয়াস হোসেন কি বিএনপি বিরোধী? তারা তো সবচেয়ে বেশি বিএনপির জন্য কাজ করেছিল, আজকে কেন বিএনপি বিরোধী হলো? সেই জবাবটা আপনাদের কাছে আমি চাই, আপনাদের কাছে জানতে চাই। আমরা আরেকটু দেখি পিনাকী ভট্টাচার্য কি বলছে, সেখান থেকে আবার ফেরত আসছি আমি।
বুঝবেন যে রাজনীতির সাথে বন্ধুত্বের সম্পর্কটা কি জিনিস। আওয়ামী লীগের দেখেও শিখেন না। সিপিবি কম হোক বেশি হোক তো আওয়ামী লীগের বিরোধিতা করেছে, তাই না? আওয়ামী লীগ একটা ফুলের টোপা দিছে, সিপিবি কে দেয় নাই। আমি চরম আওয়ামী বিরোধী হইলেও এইটা আওয়ামী লীগের কাছ থেকে শিখেছি। আপনার অ্যালায়ের সাথে, এক সময়ের অ্যালায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক রাখবেন, ডিলটা কেমনে করবেন। আপনার দলের লোকেরা জামাতের পিছে লাগলো, এ বুদ্ধি আপনাদের কে দিছে জানি না, কিন্তু যে দিছে ওরা রাজনীতির ক্লাস 3-তে ভর্তি করে দেওয়া উচিত। কেন এটা ডিজাস্টার হয়েছে আপনাদের নিজেদের জন্য সেটা আমি একটু বুঝে দেখি। হ্যাঁ, আসেন।
প্রিয় দর্শক, আমরা পিনাকী ভট্টাচার্য বলছেন যে সিপিবি একটা ছোট্ট দল, কিন্তু সেই ছোট্ট দলটাকেও ইয়ে করে নাই আওয়ামী লীগ, কিন্তু তার সিপিবি যত বিরোধিতাই করছে, কিন্তু সিপিবিকে আওয়ামী লীগ কোনো ধরনের নির্যাতন, কোনো ধরনের ক্ষতি, কোনো কিছু করে নাই। কিন্তু জামাতের সাথে কেন আপনাদের দূরত্বটা হলো সেটা উনি এখন বোঝাতে চাচ্ছে আমাদেরকে। আমরা দেখি জামাতের বিষয়ে কি যুক্তি দিচ্ছে, কেন জামাতের সাথে বিএনপির দূরত্ব, আমরা ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে শুনি।
বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে। বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল। জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি সেটা আদর্শিক এবং ঐতিহাসিক। মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত, আলবদর করছে, শিবির রক কাটে ইত্যাদি। এর এই বিষয়গুলোতে রাজনৈতিক এবং নির্বাচনী যে ঐক্যগুলো করছিলেন সেই সময় ছিল, তাই না? সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল। বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপিকে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে, আর বিএনপিকে ডিপার্চার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে। আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয়, জামাতকে আপনি ডিজোন করতে পারবেন না। এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে। বয়ান তৈরির সময় ভবিষ্যৎ দেখে নিতে হয়, এটা পটেনশিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বয়ান ভাবে রাখতে হয়। বিএনপির জামাত বিরোধিতা বয়ানের মূল ক্ষতি হবে বিএনপির। তার ভোটাররা মনে করবে যে বিএনপি শুধু নির্বাচনে জেতার জন্য জামাতের সাথে ঐক্য করছিল, এখানে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, রাজনৈতিক নৈকট্য ছিল না, স্বার্থপর চাওয়া থেকে ঐক্য করছিল। দ্বিতীয়ত, বিএনপি ভবিষ্যতে কোনো অ্যালাই পাবে না, কারণ কোন পটেনশিয়াল অ্যালাইয়ের মাথার পিছনে সবসময় খেলা করবে। বিএনপি তার অ্যালাইয়ের হাত ছেড়ে দেয়, তার অ্যালাইয়ের বিরুদ্ধে লাগে। বিএনপি যার সাথে একসময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে। আপনি আপনার অ্যালাইয়ের সাথে বিরোধ করবেন না তা না, করতে পারেন, অবশ্যই করতে পারেন, অন্য দল কেন করবেন না?
কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে। আপনার একটা ইন্টারেস্টিং গল্প বলি। আমি জয় বাংলা স্লোগান জয় বাংলা করে দিছি, তাই না? মুজিবকে সোহরাওয়ার্দীর বডিগার্ড বানাইছি। তো ইনকা হইলে অনেক সময় নিজের মনে হয় তালেবার হয়ে গেছি, আমি যা করবো সেটাই ঠিক হবে, তাই না? তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতিশব্দ বানাবো, কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার, দেখেছেন না, এইসব কইতাম। তো কিন্তু আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না। আমি র্যান্ডম মানুষের সাথে কথা বললাম, কথা বলা শুরু করলাম। একদিন একজন আমারে খুব পছন্দ করেন উনি, সে আমার উপর খুব ক্ষিপ্তভাবে কইলে, আরে ভাই আপনি তো এটা খুব খারাপ কাজ করতেছেন, কত মুরব্বীর নাম হাসিনা, আপনার ধারণা আছে? আমার মায়ের নামই তো হাসিনা বেগম। দেখেন কি ডিজাস্টার করে ফেলছিলাম। আমি আগে বিএনপির ওই যে জয় শ্রীরাম বলেন, ওটাকে জয় শ্রীরাম বলতাম আর কি, বিকৃত কইরা। তো খেয়াল করলাম হিন্দুরা এটা ভালোভাবে নিচ্ছে না, এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয়, আমি তো সেটা বিকৃত করতে পারি না। বিজেপির সাথে আমার লড়াই আছে, কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই, তাই না? ঠিক একইভাবে বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে, আল বটর বলে। দেখেন এই বলে ডাকা শুরু করলো, আল বদর থেকে আল বটর, বুঝছা, মানে বট বাহিনী থেকে বটর আর কি। ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুবই স্মার্ট কাজ করেছে। আওয়ামী লীগ ঠিক একই ভুল করেছিল, জামাত শিবিরকে ছাগু বলতো, মানে ছাগলের মতো দাঁড়িয়ে আছে তাই ছাগু, কাঁঠাল পাতা খায়। ভাই দাঁড়িয়ে একজন মুসলমানের সুন্নত, তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না। আল বদর যদি বলতে চাও সেটাই বলো। রাজাকার আল বদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে, এটা সত্য। কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি সিগনিফিক্যান্ট পবিত্র ঘটনা, ধর্মীয় পবিত্র ঘটনা, এটাকে তুমি বটর বলতে পারো না। এই কাজের কনসিকুয়েন্স আছে, কয়ে দিলাম। জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি দারুণ ভাবে করতে পারতেন, জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে অন করে করতে পারতেন, ওইটা একটা সিরিয়াস ইন্টেলেকচুয়াল কাজ হইতো। কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না, তাই না? হয় সে যোগ্যতা নাই, অথবা সে ভীষণ নাই, অথবা দুইটাই, অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে। যা বলেন জামাতের বিরুদ্ধে, এগুলো তো ইন্ডিয়ান বয়ান, এগুলো তো ইন্ডিয়ান বয়ানের ভাই, এটাই আওয়ামী লীগ বলে আসছে, ওটাই আপনারা নিছেন, কোনো ইনোভেশন নাই। যাই হোক, আগের আলাপে ফিরি। বিএনপির বয়ান হইতেছে প্রফেসর ইউনূসের সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তাই না? বিএনপির কথা। তো বিএনপি ক্ষমতায় আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে? এই পুলিশ দিয়ে তো করবে নাকি? সব পুলিশ বাদ দিয়ে দিবে? এই পুলিশ কি ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাতারাতি? আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশের, আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে, তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না, পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে, আমি আসতেছি সেই আলাপে। এখন দেখেন, এই যে বিএনপি সংস্কার চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, ইসকন নিষিদ্ধ চায় না, ছাত্র সংসদ নির্বাচন চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায় না, প্রথম আলো ডেইলি স্টারকে রক্ষা করতে চায়, আর চায় শুধু নির্বাচন। চায় কি একটা জিনিসই চায়, শুধু নির্বাচন, যেন প্রফেসর ইউনূস চলে যায়, তারপরে ইন্ডিয়ার শান্তি। প্রফেসর ইউনূস থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে, এই জন্য ইন্ডিয়া বিএনপি আর ওয়াকার হাত মিলাইছে। কারণ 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 প্রমাণ দিব, এটা যে হাত মিলাইছে এটা প্রমাণ দিব। আর একটা কারণ আছে কব, হ্যাঁ, খুব, হ্যাঁ, বিএনপি কঠিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে। কারণ হইতেছে বিএনপি প্রত্যেকদিন জনসমর্থন হারাইতেছে আর জামাত প্রত্যেকদিন তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে। ছাত্র তরুণদের মধ্যে জামাত আর শিবিরের জনপ্রিয়তা অবিশ্বাস্যভাবে বাড়ছে। বিএনপি ওয়ালারা মনে করতেছে যে মানুষ মার্কা দেখা ছাপ্পা দিবে। হ্যাঁ তা দিবে, কিন্তু কোন মার্কা দেখা ছাপ্পা দিবে সেটা জানেন? জানেন না। এখন দেখেছেন জামাতের লোকদের হাসি কান পর্যন্ত গেছে, বেশি হাইসেন না। হ্যাঁ, আপনাদের আবার পাংখা যেন না গজায়। আপনারা সরকারি দল হইলে আর আপনারা জালেম হইয়া উঠলে আমি তার বিরুদ্ধে দাঁড়াইবো।
প্রিয় দর্শক, চমৎকার কথা বলেছেন সর্বশেষ পিনাকী ভট্টাচার্য। জামাত খুশি হয়ে যাবেন না যে আপনাদের দলে মানুষের সমর্থন বাড়ছে আর সেই কারণে সরকারে গেলে পাঙ্কা হয়ে যাবেন না, তখন আপনাদের বিরোধিতা করব। আমি একমত পিনাকী ভট্টাচার্যের সাথে। জামাত যদি সরকারেও চা আর যদি দেশের মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, লুটপাটের পক্ষে, হাসিনার পক্ষে, ভারতের পক্ষে কাজ করে, আমরাও জামাতের বিরুদ্ধে কাজ করব। KTV24 এর সকল নিউজ দেখার জন্য আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।